শুভ ইংরেজি নববর্ষের শুরুতে কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর মহেশপুর কৃষি ও কৃষকের সৌভাগ্য। তার কারণ বুধবার সকাল 10টা থেকে শুরু হয়ে গেল সেচের জল সম্প্রসারণের কাজ। কৃষি মাটি পাইপলাইনের মাধ্যমে খেতে খেতে করে জল পড়ছে অবিরামভাবে। এতে কৃষক মহলের মধ্যে দেরিতে হলেও স্বস্তি এসেছে। সংবাদকর্মীকে কাছে পেয়ে উত্তর মহেশপুর 3 নং ওয়ার্ডের কৃষক চন্দন মজুমদার, তপন দে ও খোকন দে জানান, দেখুন, দেরিতে হলেও পাইপলাইনের মাধ্যমে সেচের জল সম্প্রসারণ হওয়ার পরিপ্রেক্ষিতে এখন বোরো ধানের হালি বসানোর প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। বেশ কিছুদিন ধরে ভীষণ চিন্তাগ্রস্তই ছিলাম। যাই হোক, এখন থেকে মাঠে যেহেতু জল এসে গেছে, এখন আর বসে থাকা যায় না। এখনো বিরামহীন কর্মব্যস্ত সব কৃষকই। এই মাঠে প্রায় 200 কানি কৃষি জমি রয়েছে। সবাই এখন বোরো ধানের হালি বসানোর জন্য তড়িঘড়ি ব্যস্ততায় রয়েছে। তবে এটা ঠিক, পত্রপত্রিকার খবর জেরে এলআই দপ্তরে ঘুম ভেঙেছে। তবে এর মধ্যে কার্যকরী ভূমিকা নিয়েছেন ইঞ্জিনিয়ার নিতাই বর্মন। তার কারণ সম্পর্কে বলতে হয়, বিগত 1.5 মাস আগে কাকরি নদীর পাশে যে এলআই প্রজেক্টটি রয়েছে, রাতের অন্ধকারে কে বা কারা বেশ কিছু ছোটখাটো যন্ত্রপাতি চুরি হয়ে গিয়েছিল। যদিও তারপর দিন অপারেটররা থানায় অভিযোগ জানায় লিখিতভাবে, পুলিশ গিয়েও তদন্ত করে আসে, কিন্তু চোরের আজও কোনো হদিশ নেই। এই কারণেই বেশ কিছুদিন পিছিয়ে যায় সেচের জল সম্প্রসারণ করার দায়িত্বে থাকা অপারেটর। তবে দপ্তর ইঞ্জিনিয়ার নিতাইবাবুর কল্যাণে 1 জানুয়ারি থেকে পাইপলাইনের মাধ্যমে উত্তর মহেশপুর কৃষি মাঠে সেচের জল আপাতত নিশ্চিত করা গেল। এর ফলে কৃষকদের মধ্যে স্বস্তি এসেছে। আপাতত কৃষকের জলের জন্য আর সংকট হবে না।
মানে কৃষি মাঠে কত?
আমাদের উত্তর মহেশপুর প্রায় 70 থেকে 80 খানি জমি এই আওতাতে আছে।
আচ্ছা, জলটা কিভাবে সংগ্রহ করেন?
জলটা আমরা নদী থেকে একজন অপারেটর আছে, আর একজন আমরা নিজেরা রাখি কৃষকরা, রাতের ড্রাইভার।
হুম হুম হুম। কানি প্রতি টাকা দিতে হয়?
কানি প্রতি আমরা কিছু টাকা দিই, প্রায় 300 250, 300 350 টাকা করে দিই।
হুম। হ্যাঁ, এই টাকাটা কে পায়?
এটা আমরা রাত্রে যে অপারেটর রাখি, এই অপারেটরে পাইতে আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.